তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি যায়। কখনো উফ উফ। বলবা না বলেন শীতের রাত বাবা পাশের ঘরে ঘুমায় প্রচন্ড শীতের রাতে রাতের বেলা মা বাবার হঠাৎ কাশি উঠছে আর এই পাশের রুম থেকে আপনি বলতেছেন দূর বুড়ার যন্ত্রণা ভালো লাগে না বলেন সাবধান ফাল তাকুল্লা ঘুমা উফিন মা বাবাকে উফ শব্দটা বলবা না এই উফ শব্দ বলবা না মানে হলো বিরক্তি প্রকাশ করবা না বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবা না তাহলে আজকে দেখে শিখলাম মা বাবার কোনো কথা বা আচরণে আমরা উফ বলবো না বিরক্তি প্রকাশ করবো না বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবো না এই হলো ফালা তাকুল্লা ঘুমা উফফিন মনে থাকবেন উপর রাগ করে মা বাবার জন্য হ্যাঁ মা বাবার জন্য ছেলে সেই মামসবের কাছে বিচার দে হুজুর আজরাইল এত জনটা চিনে এটা চিনতে পারে না মানে বাবার নামে বিচার দেশ اما يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما, لهما اف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمه وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم اعلم بما في نفوسكم ان تكونوا صالحين فانه كان للاوابين غفورا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد সামনে সুর আব্বানী ইসরাইলের তেশ থেকে পঁচিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করলাম মূলত আল্লাহ তালা এই আয়াত মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে আলোচনা করেছেন একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক সুরাবানী আব্বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তালা দুটি চূড়ান্ত ফায়সালার কথা বলেছেন একটি চূড়ান্ত ফায়সালা হলো আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না আরেকটি চূড়ান্ত হল পিতা মাতার নাফরমানি করা যাবে না আল্লাহ বলেন ইল্লা ইয়া ববিলওয়ালি দৈনী আপনার রব আদেশ করেছেন আপনার রব চূড়ান্ত ফয়সালা করেছেন তোমরা আল্লাহ ছাড়া কারো এবাদত করবা না দুই নম্বর চূড়ান্ত ফয়সালা ববিলওয়ালি দৈনী এহসানা পিতা মাতার প্রতি সদাচরণ করবা তাদের নাফর মানি করবানা এক নম্বর হল আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না মতলব শিরিক করা যাবে না উদ্দেশ্য হল শিরিক করা যাবে না এবাদত করতে হবে একমাত্র জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন বমা খলাকুতুল জিন্নাবাল ইংসা ইল্লা দিয়া বুদুন জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য কতদিন এবাদত মৃত্যু পর্যন্ত সুরায় হেজিরে নিরানব্বই নম্বর আয়া হাত আল্লাহ বলেন ওয়া বুদরব্বা কাহাত্তায় তিয়াকাল্যক তুমি তোমার রবের এবাদত করো মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো এই জন্য আল্লাহর এবাদত করতে হবে এটা আল্লাহর চূড়ান্ত ফেসালা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না শিরিক করা যাবে না শিরিক করলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে সুরায় জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী যদি আপনি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে আপনি শিরিক করলে আপনার আমল সব বরবাদ হয়ে যাবে সুরে মাঈদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ

আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত আবাদত করার তৌফিক দান করেন শিরিক মহা জুলুম সুলে লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন হে প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না শিরিক মহাজুলুম সুরা আনআমের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসূ ইমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুকতাদুন যারা ঈমান এনেছে ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি তাদের জন্য নিরাপত্তা তারা হেদায়েত প্রাপ্ত শর করা ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে সরিষার দানা পরিমাণ যদি ইমান থাকে সে একদিন জান্নাতে যাবে কলাবে সুল্হ হিল্ اللهহ কাল হিবাসাল্লাম ই সরজুমিনান না মান কলালা ইলাহা ইল্লালাহ বফি খলবিহি মিস আলু হেব্বাতিম মিন খরদালিমিন ইমান কারো অন্তরে যদি সরিষার দানা পরিমাণ ইমান থাকে আর সে যদি লা ইলাহা ইল্লাল্লা রি বিশ্বাসের উপর মারা যায় সে জাহান্নাম থেকে একদিন বের হয়ে জান্নাতে প্রবেশ করবে সোই বুখারির বর্ণনা বারোশো নম্বর হাদিস জিবরীল আমিন নসুর উল্লাহ সল্লাহ সাল্লামের কাছে আসলেন আশার বর বললেন বা শির উম্মাতা আন্না কুমান্মা তামিন উম্মাতিক লাই শিরিকু বিল্লা হিসেই আহ দখল জেন্না নবী আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানা দেন আপনার উন্মতের কেউ যদি শিরিক না করে মারা যায় সে একদিন জান্নাতে প্রবেশ করবে এই জন্য শিরিক ছাড়া করতে হবে তাহলে আল্লাহকে দেখার আশা করা যায় আল্লাহকে দেখতে চাই কারা কারা সবাই আল্লাহকে দেখার জন্য মৌলিক দুইটা শর্ত আল্লাহ দিয়েছে সুরে কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে সে যেন এক কাজ করে এবং এবাদতে কাউকে অংশীদার না বানায় এবাদতে কাউকে অংশীদার না বানায় যে কোনো বস্তুর তিনটা অংশ থাকা দরকার একটা হলো দেহ আরেকটা হলো আত্মা আরেকটা হলো ফলাফল আমল করি আমরা এই আমল এটা একটা দেহের মতো এই আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত ইখলাস এটার ফলাফল হল ইখলাসওয়ালা আমলটা ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে এই জন্য ইমাম বুখারি রহমতুল্লাহ তার কিতাবের শুরু হাদি চানছেন কয়ালসুল্লাহি সাল্লিহি বা ইনামাল আমালুবিনিয় রসুল্লা সাল্লা সাল্লাম বলেন আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে এই হাদিসের মধ্যে দুটি কথা আছে একটা হলো আমল আর একটা বিশুদ্ধ নিয়ত তাহলে আমল হলো দেহ এই আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত তো প্রথম হাদিসের মধ্যে আমল নামক দেহের কথা আছে আর আমল নামক দেহের আত্মা বিশুদ্ধ নিয়তের কথা আছে ইমাম বুখারি তার শেষ হাদিসের মধ্যে আনছে আছে শকিলতানি ফিল্মিজান আমল যদি কমও হয় এটা যদি হালকাও হয় এটা যদি উচ্চারণে সহজও হয় যদি ইখলাস ওয়ালা হয় তাহলে এই ইখলাস ওয়ালা আমল ওজনের পাল্লায় ভারী হয়ে যাবে এই জন্য বুখারির প্রথম হাদিস আমল এবং ইখলাস শেষ হাদিস ওজনের পাল্লায় ভারী হওয়া তাহলে প্রথম হাদিস হলো আমল সম্পর্কে আমলের আত্মা সম্পর্কে শেষ হাদিস হলো আমলের ফলাফল সম্পর্কে সোবাহান্লাহ তাহলে কি শিখলাম আল্লাহকে যারা সাক্ষাৎ করতে চায় আল্লাহর সাথে যারা দেখা করতে চাই ন্যাক আমল করা আর হলো আপনার এবাদতের মধ্যে কাউকে শরিক না করা আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করে তাহলে এক নাম্বার ছিল আপনার চূড়ান্ত ফায়সাল আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না বলেন আমার সাথে লোক দেখানো এবারত ছোট শিরিক গোবন শিরিক দাঁত জালের চেয়ে ভয়ঙ্কর লোক দেখানো আবাদত এটা করা যাবে না বুলুগুল মারাম হাদিসের কিতাব এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم ان اخاف ما اخاف عليكم الشرك الاصغر الرياء رسول الله صلى الله عليه وسلم বলেন তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভয় পাই তোমরা ছোট শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা ছোট শিরিক হলো আর রিয়া লোক দেখানো ইবাদত করা হলো ছোট শিরিক يقول الله يوم القيامة اذهبوا إلى الذين كنتم تراؤون في الدنيا فانظروا هل تجدون عندهم جزاء قيامة الموعدان لو دخانو عبادتك يعني مانوش قولاكي الله جاؤ دادر دادنك دخانو جنو دنيا তাদের কাছে যাও গিয়ে দেখো কোনো প্রতিদান পাও কিনা আমাকে খুশি করার জন্য তো আবাদত করো নাই যাদেরকে খুশি করার জন্য আবাদত করেছিল তাদের কাছে গিয়ে আজকে প্রতিদান তালাশ করো বলেন না হাদিসের কিতাব সহি ইবনে খুজাইমা এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা সাল্লি ওসাল্লাম আইয়ুহান নাস ইয়া কুম আশিরকাস সারাইর নবীজি বলেন হে মানুষ তোমরা গোপন শিরিক থেকে বাঁচো ক্বালু ওয়া মা আশিরকুস সারাই ইয়া রাসূলুল্লাহ সাহাবীগণ প্রশ্ন করলেন গোপন শিরিক কাকে বলে হুজুর আপনার কাছে জানতে চায় নবীজি বললেন ইয়া কুমুর রাজুল ফাই সল্লি ফায়ুযাইয়িনু সালাতহু জাহিদান লিমা ইরামিন নাজরিন নাসি ইলাই মানুষ নামাজে দাঁড়া তার নামাজটা সুন্দর করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য মানুষ যেন তার নামাজ দেখে বলে বাহ বাহ কত সুন্দর নামাজ এই কারণে মানুষ তার নামাজ সুন্দর করে নবীজি বলেন কেউ যদি মানুষকে দেখানোর জন্য তার নামাজ সুন্দর করে ফাযালিকা শিরক সরায়েট এটাই হলো গোপন শিরিক বলি নাউজুবিল্লাহ মানুষকে দেখানোর জন্য এবাদত করা সুন্দর করা এটা গোপন শিরিক সাহাবী প্রশ্ন করলেন হে রসুল আল্লাহ কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য এবাদত সুন্দর করে মানুষ যদি তার এই এবাদতের প্রশংসা করে হুজুর আপনার কাছে জানতে চাই নবীজি বলেন কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য এবাদত করে মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে মুমিন এটা হলো মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নগদ সুসংবাদ এবাদত করছেন কার আপনি সুন্দরভাবে এবাদত করছেন আল্লাহর মানুষ প্রশংসা করছে তো এবাদত যদি আল্লাহ করেন মানুষ যদি প্রশংসা করে এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ দুনিয়াতে মুমিনের জন্য এটা নগদ সুসংবাদ তো এই জন্য রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম তাদেরকে জানায় দিলেন যে গোপন এবাদত করা এটা তো ভালো কিন্তু গোপন শিরিক যেটা এবাদতের মধ্যে লোক দেখানো আবাদত গুবন শিরিক এই শিরিক থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ তৌফিক দান করে এবার আমার সাথে একটু বলেন বলেন লোক দেখানো দাদ জালের চেয়ে ভয়ঙ্কর লোক দেখানো আবাদত কার চেয়ে ভয়ঙ্কর হাদিসের একটা কিতাব আছে নাম সহি হুতার গিব এই কিতাবের তিরিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে নবী বলেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চেয়ে যে বিষয়টা বেশি ভয় পাই এই বিষয় সম্পর্কে বলবো না সাহাবিরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছেন নবী তাদেরকে বললেন আমি কি দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর বিষয়ে তোমাদেরকে বলবো না নবীজি বললেন আর হফি ইউ গোপন শিরিক করা তোমাদের ব্যাপারে আমার বেশি ভয় হয় দাজ্জালের ফেতনা এটা যতটা ভয় করি তোমাদের জন্য এর চেয়ে বেশি ভয় করি আমার মত তোমরা গোপন শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা নজুবিল্লা তাহলে ছোটো শিরিক গোবন শিরিক যেটাই হোক এটাও করব না প্রকাশ্য শিরিক নিষেধ গোবন শিরিক নিষেধ ছোট শিরিক নিষেধ লোক দেখানো আবাদত নিষেধ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে বলেন চূড়ান্ত ফায়সালা আবাদত হবে কার এটাই সুরেবাণী ইসরোয়ের তেইশ নম্বর আয়াতের প্রথম চূড়ান্ত ফায়সালা ইল্লা ইয়া আপনার রব চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন তোমরা এবাদত করবার শুধু একমাত্র আল্লাহর এই হলো প্রথম চূড়ান্ত ফয়সালা দুই ওয়াবিল ওয়ালিদেইনি এহসানা পিতা মাতার প্রতি সদাচরণ করবা মা বাবার সাথে নাফরমানি করবা না সহি মুসলিমের বর্ণনা পঁচিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো যা আ রাজুলুন ইলা নবী ইলাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে আসলেন আসার পর নবীজিকে বললেন গুবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদ ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কাছে আসলাম জিহাদ এবং হিজরতের ব্যাপারে বায়াত হওয়ার জন্য আবতাকিল এজর অমিন আমি আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার কাছে আমি হিজরতের বায়াত হতে চাই জিহাদের বায়াত হতে চাই রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি হিওসাল্লাম এই কথা শোনার পর তাকে বললেন হ্যালমিনওয়ালি দেয়িকা তোমার মা বাবা দুইজনের কেউ জীবিত আছে কিনা সাহাবী জবাব দিলেন বালকিলা কিলা হুমা হুজুর আমার মা বাবার দুইজনই জীবিত আস নবীজি বললেন ফাহাল তাব তগিল আজর আল্লাহ তুমি যদি আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান পেতে চাও ইরজে ইলা ওয়ালিদাইকা ফাহসিন সুহবাতাহুমা মা বাবার কাছে ফিরে যাও তাদের প্রতি সদাচরণ করো আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ প্রতিদান কামাই করো সহি বুখারি তিন হাজার চার নম্বর হাদিস যা আর জুলুল ইলা রসুলিল্লাহি সাল্লি ওসাল্লাম ফিল জিহাদ এক ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আসছে জিহাদ সম্পর্কে অনুমতি চেয়েছে নবীজি তাকে বললেন তোমার মা বাবা দুইজনের জিন্দা আসেনি সাহাবি বললেন হুজুর দুইজনেই জিন্দা নবীজি বললেন ফাফিহিমা ফাজাহিদ মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো মা বাবার সেবাটাই হবে তোমার জন্য জিহাদ জিহাদের প্রতিদান আল্লাহর কাছ থেকে পেয়ে যাবা মা বাবা আছে তো বলতেছে আছে যাও তাদের সেবা করো এটাই তোমার জন্য জিহাদ মোসনাদ আহমদ পনেরো হাজার পাঁচশো নম্বর হাদিস নবীজির একজন সাহাবি নাম জাহিমা কি নাম বলেন না একটু কি নাম

সাহাবি বললেন জি হুজুর মাস নবী জি সাল্লাম বললেন যাও মায়ের সেবা করা আবশ্যক করে নাও মায়ের দুই পায়ের নিচে আল্লাহর জাম্মা তাহলে কি শিখলাম মা বাবার নাফর মানি করা যাবে না তাদের আনুগত্য করতে হবে এরপরে আল্লাহ বলেন اما يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنهرهما وقل لهما قولا كريما তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় বার্ধক্যে পৌঁছে যায় বুড়া বুড়ি হয়ে যায় বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় বার্ধক্য বলেন বার্ধক্য তো বার্ধক্য মানে হলো ওই বুড়া বুড়ি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে মা বাবা একটা হাদিস শুনি সই মুসলিমের পঁচিশশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আলহি ওসাল্লাম রদিমা আনফু সুম্মা রদিমা আনফু সুম্মা আনফু নবীজি বলেন ওই ব্যক্তি হতবাগা ওই ব্যক্তি হতবাগা ওই ব্যক্তি হতবাগা ওই ব্যক্তির নাক ধুলোই দূষরিত হোক ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক সাহাবিগণ বললেন ইয়া রাসূলুল্লাহ কার নাক ধুলয় দূষরিত হোক কার জন্য নেই কথাটা বললেন কে হত বাগা হুজুর কে জানতে চাই নবীজি বললেন মান আদরাকা ইনদাহু আবাওয়াইহিল কিবার ফালাম খুলিল জান্নাহ কোন ব্যক্তির কাছে যদি তার মা বাবা বৃদ্ধ বৃদ্ধ হয়ে যায় আর ওই ব্যক্তি যদি এই মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে না পারে সে হতবাগা সে হতবাগা সে হতবাগা নাউজুবিল্লাহ আপনার আব্বা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে আপনি তাদের সেবা করার মাধ্যমে যদি জান্নাতে প্রবেশ করতে না পারেন আপনাকে বলছে নবীজি হতবাগা, হতবাগা হতবাগা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে আমরা এগুলা মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হলো কিনা আমরা খেল খেয়াল রাখবো হ্যাঁ তো এবার আসেন মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যদি হয়ে যায় তাহলে আপনার মা বাবার সেবা করতে হবে দেখতে আল্লাহ বলেন তারা যদি তোমার কাছে বার্ধক্যে বসে কি করবা এক ফালা তাকুল্লাহুমা উফ ফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলা

প্রচন্ড শীতের রাতে রাতের বেলা মা বাবার হঠাৎ কাশি উঠছে আর এই পাশে রুম থেকে আপনি বুড়ার যন্ত্রণা ভালো লাগে না বলেন সাবধান মা বাবাকে উফ শব্দটা বলবা না এই উফ শব্দ বলবা না মানে হলো বিরক্তি প্রকাশ করবা না বিরক্তি সুযোগ কোন শব্দ মুখে আনবা না তাহলে আজকে দেখে শিখলাম মা বাবার কোনো কথা বা আচরণে আমরা উফ বলবো না বিরক্তি প্রকাশ করব না বিরক্তি সূচক কোন শব্দ মুখে আনবো না এই হলো ফালা তাকুল্লা উফফিন। উফিন মনে থাকবেন ইনশাল্লাহ অনেকে মা বাবার উপর রাগ করার বদ্ধ করে ফেলে মা বাবার জন্য হ্যাঁ করে বদ্ধ মা বাবার জন্য ছেলে সেই মাম সাহেবের কাছে বিচার দেয় হুজুর আজরাইল এতজন চিনে এরে চিনতে পারে না মানে বাবার নামে বিচার দেয় সহি মুসলিমের হাদিস উনিশশো আটাত্তর নম্বর হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والدي جيب اكتتر ما بابا كي شبده الله تاكيو بي شبده